আপনি ভিডিও তৈরি করবেন আর সবাই আপনার ভিডিও দেখবে, আপনি কি ভাবতেছেন? সবাই কি আপনার মনের মতো? আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। যারা আমার পেজ বা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, পেজটাকে ফলো করেননি, আপনারা পেজটাকে ফলো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে সবার আগে আপনি আপনার ভিডিও পেয়ে যাবেন। কেউ আপনার ভিডিও দেখতে চাইবে না, হ্যাঁ দেখবে সবাই যখন আপনার ভিডিওর কোয়ালিটি, ভিডিওর মান, ভিডিও তথ্যবহুল হবে, ভিডিও মানুষের কাছে গ্রহণযোগ্যতা তখন পাবে। এর আগে আপনি যতই ভিডিও তৈরি করেন, আপনার ভিডিও কেউ দেখবে না, আপনার চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করবে না, আপনার পেজে কেউ ফলো করবে না। ভাই, কেউ তো আপনার ঠেকা না, কেউ তো আপনার টাকা খায় না, কেউ তো আপনার দ্বারা আমার উপকার হইতেছে না। হ্যাঁ, উপকার হচ্ছে। আপনার ভিডিও যদি তথ্যবহুল হয়, আপনার ভিডিও যদি তথ্য সহ আলোচনা হয়, সেই ভিডিওটা সবাই দেখবে। যাই হোক ভাই, আমরা একে অপরকে কেন সাবস্ক্রাইব করি, একে অপরকে কেন ফলো করি? দেখেন, এটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া। এখানে যদি আপনি কেউ কাউকে সাপোর্ট না করেন, আপনাকে কেউ জোর করে করাইতে পারবে না। আবার আপনি যদি সবাইকে সাপোর্ট করেন, সবার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, সবার পেজকে ফলো করেন, এতে আপনার ক্ষতি নেই। আপনি অনেক হাস্যকর, অনেক ফানি ভিডিও দেখতেছেন, অযথা অনেক ভিডিও দেখতেছেন, অনেক সময় নষ্ট করতেছেন। আপনি যদি একটা ভিডিওতে কিছু শিখতে পারেন, সেখান থেকে কিছু শেখা যায়, শিক্ষা অর্জন করা যায়, তাহলে আমি মনে করি এই ভিডিও থেকে দেখে কোনো লস নাই। এরকম ভিডিও আমাদের দেখা উচিত। এজন্য আমরা যারা অযথা সময় নষ্ট করি বিভিন্ন মুভি ক্লিপ বা ফানি ক্লিপ দেখে, আমরা যদি চেষ্টা করি টেকনিক্যাল বা তথ্য বহুল কোনো আলোচনা শোনার জন্য, তাহলে কিন্তু আমরা বিভিন্ন আলোচনা শুনতে পারি এখান থেকে। অতএব আপনি যে টেক ভিডিও দেখতে হবে, টেক ভিডিও শুনতে হবে এমন না। আপনি এর বাইরে আরও অনেক ব্যক্তিদের আলোচনা আছে, যে আলোচনাগুলো নিজের জীবনকে বদলে দেয়। বিভিন্ন ডক্টরদের আলোচনা আছে, ডাক্তারদের আলোচনা আছে, বিশেষ করে আমাদের ওয়াইজদের, বাংলাদেশের আলেম সমাজ, তাদের ওয়াজ, এগুলো আপনি শুনতে পারেন। তো এর পাশাপাশি আমাদের আমলটাও বাড়াতে হবে। যাই হোক ভাই, এই জন্য যেহেতু আমি টেক ভিডিও তৈরি করি, আমি টেক ভিডিওর পক্ষে কথা বলবো। অবশ্যই ইসলামের পক্ষে আমাদের সবার থাকতে হবে, ইসলামের পক্ষে থাকার পরে বাকি কাজগুলো করতে হবে। এজন্য যারা বিভিন্ন সময় বিভিন্ন ফানি ক্লিপ বা মুভি ক্লিপ দেখে সময় নষ্ট করেন, আমার আর্জি তাদের কাছে, আপনার এই অযথা সময় এগুলো না দেখে নষ্ট করে আপনি একটা বই পড়েন, অন্যথায় আপনি ভালো কিছু দেখেন মোবাইলে। অতএব এই মোবাইলটা এমন একটা ডিভাইস যেটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, ভালো এবং খারাপ। তো আমরা যদি ভালো কাজে লাগাই, সেটা আমার নিজের জীবনের জন্য ভালো, দুনিয়ার জন্য ভালো, আখেরের জন্য ভালো। এজন্য অযথা সময় নষ্ট না করে ফানি ক্লিপ, মুভি ক্লিপ বা ইত্যাদি, মানে অর্থাৎ প্রয়োজনের বাইরে যেগুলো, সেগুলো আমরা না দেখে আমরা যদি কিছু প্রয়োজনীয় বা শেখার জন্য কিছু দেখতে পারি, তাহলে আমি নিজে শিখতে পারবো এবং সেখান থেকে কিছু অর্জন করা যাবে। তো অর্জন করতে পারলে কী হবে, সেটা আবার নিজের ব্যক্তি জীবনে, অন্য মানুষের জীবনে ব্যবহার করা যাবে। আর এই ব্যবহারের ক্ষেত্রে আপনি হয়ে উঠবেন একদিন প্রফেশনাল বা একজন দক্ষ ব্যক্তি। এজন্য আমরা অযথা সময় নষ্ট না করে সবাই সকলকে যদি আপনার যে ভিডিওগুলো ভালো লাগে তাদেরকে সাবস্ক্রাইব করেন চ্যানেলগুলো আর পেজগুলো ফলো করেন, তাহলে তাদের দ্বারা উপকার হবে। এজন্য সোশ্যাল মিডিয়াকে জোর করে করাতে পারে না। এবং কেউ মোবাইল দিয়ে যদি নিজের চ্যানেলটা, নিজের পেজটা ফলো করে দেই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, আর সে যদি আমার ভিডিও না দেখে, তখন কিন্তু হিতে বিপরীত হয়। এজন্য আমরা সেগুলো না করে আমরা ভিডিওর মান ভালো করার তৈরির চেষ্টা করি এবং যারা দর্শক আছেন, অডিয়েন্স আছেন, তারা সকলে যদি ভিডিওগুলো দেখেন, তাহলে এরাও উপকৃত হয় আর আপনার এখান থেকে কিছু শেখা হয়।